আমাদের নানির বাড়ি ত্রিশাল উপজেলার আমির বাড়ি ইউনিয়নের বড়গাঁও আকন্দ বাড়ি। আমাদের নানার বাড়িতে একটি ঘর নির্মাণ করব। আজকে প্রথম দিন ঘর নির্মাণের। যেখানে ঘর নির্মাণ হবে সেখানে কূপ দেওয়া হবে। আমাদের এখানে একটা হাফেজি মাদ্রাসা আছে, এই মাদ্রাসার হুজুর ইনি কূপ দেবেন। সাথে আছেন আমাদের আম্মা চাচাতো ভাইয়ের ছেলে মাসুদ ভাই, আছেন বুলবুল ভাই, হানিফ ভাই, রব্বানি ভাই, আছেন আমার বড় ভাই ফরহাদ। এই যে হচ্ছে হানিফ ভাই। হানিফ ভাই সর্বাত্মকভাবে সহযোগিতা করতেছে ঘরটি নির্মাণের জন্য। মাসুদ ভাই আমাদের নানার ভিটাতে একটি ঘর নির্মাণ করার জন্য, কারণ আমার আম্মার কেউ ভাই বোন কেউ নেই, আমার আম্মা একাই। তাই এখানে অনেক পুরাতন ঘর ছিল। আমার নানার স্মৃতি ধরে রাখার জন্য, যাতে আমরা বেড়াতে পারি। এখানে আমাদের অনেক স্মৃতি রয়েছে। এক নানুর বাড়িতে আমাদের জন্ম হয়েছিল, এখানে বেশিরভাগ সময় কাটিয়েছি। তাই এই পুরান ঘরটি ভেঙে নতুন একটি ঘর নির্মাণ করা হবে। বাড়ির সকলে এসেছে আমাদের ঘরের কাজ দেখার জন্য। এই যে আমার আম্মা, তার বাপের ভিটাতে ঘর হবে, তাই বিটিতে কূপ দিচ্ছেন মাটিতে বিসমিল্লাহ বলে। উনি অত্যন্ত খুশি, আনন্দ। তার বাবার সেই পুরনো ভিটাতে নতুন করে আবার ঘর হচ্ছে। এ হচ্ছে হানিফ ভাই। সকলে দোয়া করবেন যেন এখানে একটি সুন্দর ঘর হয়, সবার সাথে থাকা যায়। এটা হচ্ছে বাড়ির দিক, বাইরের দিক। ইট আনা হয়েছে, ইটে পানি দেওয়া হচ্ছে। সকলে দাঁড়িয়ে দেখতেছে, রাজমিস্ত্রিরা কাজে লেগে পড়েছে। সুন্দর একটি ঘর হবে এখানে, সবারই আশা যাতে দ্রুত আমরা উঠতে পারি। ঘরটি ছোট হলেও সুন্দর হবে, সকলেই বলতেছে। রাজমিস্ত্রির কাজ নিয়েছেন এই হুজুর, তিনি এই কাজ করবেন। উনি অত্যন্ত ভালো মানুষ। উনি এলাকার বেশিরভাগ কাজ করে থাকেন বিল্ডিংয়ের। পাশের বিল্ডিংটি হচ্ছে আমার নানার ছোট ভাই সালাম আকন্দের।
এখানেই আমাদের অনেক স্মৃতিচারণ রয়েছে, তাই সকলে বলতেছে এখানে একটি ঘর করার জন্য। আমরাও হয়তো ব্যস্ততা বেশি ব্যস্ততার কারণে ঘর করতে সময় লেগেছে, কারণ এখানে আগে ভাঙ্গা ঘরটি এভাবেই রয়েছিল। তাই যে মাটি করার কাজ চলছে, যেন ঘরটি দ্রুত করা যায় বর্ষা মৌসুমের মধ্যেই। এই যে ঘরের বিটি গাছ উঠে পড়েছে, বিটি দুই দিনে এই যে অর্ধেক পর্যন্ত উঠে গেছে ঘর। তাই হুজুর খুব দ্রুত কাজ করতেছে, আমরা যাতে খুব দ্রুত উঠতে পারি, কারণ নানির বাড়ি আমাদের অনেক স্মৃতি রয়েছে। আমরা বেশিরভাগ সময় নানির বাড়িতে রয়েছি। এখানে অনেক বড় একটি মসজিদ আছে। এই এলাকার নামি দামি বাড়ি বরগাঁও আকন্দ বাড়ি, সকলেই চিনে এক নামে। ঘরটি উঠে গেছে। ঘরটি ছোট হলেও আমার কাছে খুব ভালো লাগেছে, কারণ ঘরের সৌন্দর্য বৃদ্ধি করে তার সাজসজ্জার উপর। আমার বড় ভাই আমার সাথে এসেছে পানি দেওয়ার জন্য ঘরের মধ্যে, সে নিজে পানি দিচ্ছে, সে ব্যস্ত মানুষ। আমি ব্যস্ততা খুব কমই থাকি, আমি বেশিরভাগ দৌড়াদৌড়ি করেছি ঘর নির্মাণের জন্য। ঘরের সম্পূর্ণ ভিডিওটি একেবারে দিয়েছি, ভেঙে ভেঙে না দিয়ে সম্পূর্ণ ঘরের ভিডিও দিয়েছি, সকলে দেখবেন। আমার নানির খুব আশা ছিল এখানে একটা ঘর করার জন্য, আমাদের খুব আশা ছিল, তাই নানার ভিটা ধরে রাখার জন্য কত চেষ্টা করতেছি। সকলে দোয়া করবেন যেন সবার সাথে মিলেমিশে থাকতে পারি। এই যে আমার নানার নাম ছিল হাবিবুল্লাহ আকন্দ, সকলে হবি ডাক্তার বলে ডাকতো। তিনি একজন পল্লী চিকিৎসক ছিলেন। ঘরের কাজ শেষ প্রায়, টিনের ছাউনি চলছে, টিন দিয়ে ঢেলকু টিন দিয়ে ঘরের ছাউনি দিয়েছি, রঙিন টিন, দূর থেকে যাতে দেখা যায় ঘরটি। ঘরের কাজ করেছে নাজমুল। নাজমুল অত্যন্ত ভালো একজন কাঠমিস্ত্রি, সে ঘরের কাজ খুব ভালোভাবে করে।
রঙিন টিন খুব ভালো, ভালো রঙিন টিনের দাম বেশি, তাই ভালো মানের একটি রঙিন টিন দিয়েছি। দূর থেকে ঘরটি খুব সুন্দর দেখা যায়। এদের বাড়ির ভিতরের দিক, ভিতরের দিক থেকে ঘরটি খুব ভালো দেখা যায়। তাই ঘরের কাজ যখন সম্পূর্ণ হবে তখন আরো বেশি ভালো দেখা যাবে। এই যে দূর থেকে অনেক ঘরটি খুব সুন্দর দেখা যাচ্ছে যে বাড়ির বাইরে। তাই সকলে দোয়া করবেন যেন আমরা সবাই একসাথে থাকতে পারি। ধন্যবাদ সকলকে। আবার দেখা হবে আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।
এই ঘরে চাল।